বলে, আমেরিকা যার বন্ধু হয় তার নাকি শত্রুর দরকার নাই। তো আমেরিকা আপনার বন্ধু হইতে আসছে আর আপনি খুব আদর করে তাকে নিলেন। তো ইউরোপ আমেরিকানরা আসতেছে, বাংলাদেশে আসতেছে, খুব ভালো, তাদেরকে ঢুকায় দেন। পৃথিবীর কোন কার্যকর রাষ্ট্র তার দেশের ভিতরে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ঢুকাইতে দেয় না। আপনি অনলাইনে খোঁজ করে দেখবেন যে সকল দেশ যুদ্ধ বিধ্বস্ত এলাকা, শুধুমাত্র ওই সকল দেশই তাদের দেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করতে দেয়। এটা করলে কি সমস্যা? অনেক সমস্যা, অনেক। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশে স্থাপন হয়ে গেছে, আপনারা জানেন কিনা জানেন না, হয়ে গেছে কয়েক মাস আগে। এটা নিয়ে সারা বাংলাদেশে আন্দোলন চলতেছে, প্রতিবাদ হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সরকার এখান থেকে পিছু হটে নাই, বাংলাদেশে এটা স্থাপন করছে। হ্যাঁ, জাতিসংঘের মানবাধিকার কমিশন যেটা আছে বিদেশে, তারা ওখান থেকেও কাজ করতে পারে, কিন্তু কোনো দেশে যখন তারা কান্ট্রি অফিস স্থাপন করে তখন বিদেশ থেকে প্রচুর ফান্ড আসে তাদের, এবং সেই ফান্ড দিয়ে তারা কাজ করে। এখন এটা কিভাবে করে কাজ করে একটু বলি আপনাদেরকে। কোন দেশ, যেই দেশটা শক্তিশালী সেই দেশটা এই অফিসটাকে তাদের দেশে স্থাপন করতে দেয় না। এটার একটা কারণ হচ্ছে প্রত্যেকটা দেশের একটা নির্দিষ্ট আইন কানুন পদ্ধতি আছে, নিয়ম শৃঙ্খলা আছে। কেউ যদি কোনো অন্যায় করে তাহলে আদালত আছে, পুলিশ আছে, তার কাছ থেকে বিচার দেয়, ওই পদ্ধতি অনুসারে তার বিচার আচার হয়ে যায়। কিন্তু একটা দেশে যখন যুদ্ধ বিধ্বস্ত হয়, আইন শৃঙ্খলা না থাকে, এবং ওই দেশে যখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন হয়, তখন মানুষ গিয়ে করে কি, ওই মানবাধিকার কাউন্সিল অফিসে গিয়ে তার প্রতিবাদটা মানে বিচারটা দেয়। তখন সে তদন্ত শুরু করে। ধরে নেন বাংলাদেশের একটা বড় কোম্পানি, ধরেন বসুন্ধরা, যমুনা, তো তাদের তারা তাদের কেউ কোনো অন্যায় করছে, তো এটা তো কোর্টে গিয়ে বিচার দিবে না। মানুষ করলো কি, বিচারটা দিল কোথায়? মানবাধিকার আন্তর্জাতিক এই জাতিসংঘের মানবাধিকার কমিশন। অথবা ধরেন পুলিশ কোনো সমস্যা করছে, অথবা ধরেন সেনাবাহিনী কোনো সমস্যা করছে, বা সরকারের বড় কেউ সমস্যা করছে, এইখানে এসে বিচারটা দিল। এই লোক মানে জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারা করবে কি, এই জিনিসটাকে তদন্ত করবে। তদন্ত করার সময় কাফেরদের তো মূল উদ্দেশ্য আসলে অন্যায়ের বিচার করা না, তার মূল উদ্দেশ্য কি, তার স্বার্থ রক্ষা করা। পৃথিবীতে কত মানুষ প্রতিদিন মরে যাচ্ছে, গাজাতে মরতেছে, সিরিয়াতে মরতেছে, ফিলিস্তিনে মরতেছে, এইটা নিয়ে কিন্তু তাদের মানবাধিকার না। মানবাধিকার তার জন্য একটা পুঁজি, তার একটা সম্পদ। একজন যখন বিচার দিল, কোন এক জরুরি, ধরে নিলাম পুলিশ হোক, সেনাবাহিনী হোক, বা বড় কোনো দেশের কোনো কোম্পানি হোক, বসুন্ধরা, যমুনা, হ্যাঁ এরকম মেঘনা, তাদের কোন একটা অভিযোগ তার কাছে আসছে, তো সে তাকে বলবে যে তোমার আমি এটা আছে আমার কাছে, তুমি আমার একটা স্বার্থ উদ্ধার করে দাও, তাহলে তোমার এই মামলাটা আমি দেখবো না, এটাকে নিউট্রাল করে দিব।
তোমার মিডিয়া দিয়ে তুমি আমাকে এখন সমকামিতার প্রচার করে দাও, এলজিবিটির প্রচার করে দাও, তোমার মিডিয়া দিয়ে তুমি খারাপ বদমাইশি প্রচার করে দাও, তোমার যে সম্পদ আছে সেই সম্পদ থেকে আমাকে একটা অফিস বানায় দাও, বা আমেরিকানদের আসার একটা সুযোগ করে দাও, হ্যাঁ, অথবা আমার এইরকম একটা গুরুত্বপূর্ণ বিদেশি দেশীয় স্বার্থ বিরোধী একটা ফাইল আছে, এটাকে তুমি করে দাও। ও করবে কি, ওর তো গোপন জিনিস ওর কাছে চলে গেছে, ও করবে কি, ওইটা সমাধান করে দিবে। এরকম করে বাংলাদেশের শত শত হাজার হাজার অভিযোগ যখন তার কাছে জমা পড়বে, এটা রাষ্ট্রের নিয়ম হচ্ছে রাষ্ট্রের সমস্যা রাষ্ট্রের মধ্যে সমাধান হওয়া, কিন্তু এটা যখন আন্তর্জাতিক ক্ষেত্রে চলে যাবে তখন এটাকে নিয়ে বিদেশিরা ব্যবসা করবে। যেমন ধরেন জুলাই অভ্যুত্থানের সময়, ওই সময় তৎকালীন গভর্নমেন্টের আদেশে ওই সময় অনেক আর্মি পার্সন হয়তো ওই সময় মানে আইন শৃঙ্খলা বাহিনীর কাজে ছিল, অনেকে গোলাগুলি করছে, মারামারি করছে। তো এটা বাংলাদেশের আইনে বিচার হবে। তো এটা করলো কি, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় কমিশন এটার একটা ফাইল তৈরি করলো। ফাইল করে এখন তারা এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামক একটা কোর্টে এটা উঠাবে। তো স্বাভাবিকভাবে যারা সেনাবাহিনী আছে তাদের বিচার তো হয় হচ্ছে মার্শাল কোর্ট আছে তাদের আলাদা, সেনাবাহিনীর জন্য আলাদা কোর্ট আছে, ওনা ওদের আলাদা আইন আছে। ওকে বলবে না এখানে করা যাবে না, আমাদের বিদেশি আদালতে করতে হবে, আন্তর্জাতিক আদালতে করতে হবে। তো যখন এটা করলো তখন সেনাবাহিনী তটস্থ থাকবে, তখন সেনাবাহিনীকে বলবে তোমরা পার্বত্য এলাকা ছেড়ে দাও, তোমরা অমুক জায়গা ছেড়ে দাও, তোমরা আমাদের এই স্বার্থ উদ্ধার করো, নয়তো তোমাদের সবাইকে ফাঁসাই দিব। এইভাবে করে তারা প্রেশার ট্যাকটিস, তাদের ভাষায় দর কষাকষি করবে, তাদের একটা স্বার্থ উদ্ধার করে নেবে। তো অনেক মানুষ বুঝে না এই জিনিসগুলো, কাফেররা চর্চা করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, এই জিনিসগুলো মানুষ বুঝে না, যার কারণে কোনো শক্তিশালী রাষ্ট্র তাদের দেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপন করতে দেয় না, তাদের আইন শৃঙ্খলা বাহিনীর বিচার আন্তর্জাতিক আদালতে করতে দেয় না, অপরাধ ট্রাইব্যুনালে করতে দেয় না। হ্যাঁ, করতে দেয় কোন রাষ্ট্রগুলো? আফ্রিকান যে যুদ্ধ বিধ্বস্ত যে দেশগুলো আছে তাদের দেশে, অর্থাৎ সে দেশে রাষ্ট্রটা এখন ঠিক মতো নাই, সেই সব দেশে এই কাজগুলো হয়। তো এখন বাংলাদেশে কিন্তু ঠিক ওই সিস্টেম হচ্ছে, ওই পর্যায়ে চলে যাচ্ছে। যেমন ধরেন কয়েকদিন আগে একটা খবরে দেখলাম বাংলাদেশের দূতাবাসগুলো একটা নিজস্ব বাহিনী তৈরি করবে। সাধারণত বাংলাদেশের পুলিশ হোক বা যৌথ বাহিনী হোক, তারা বিভিন্ন দূতাবাসে নিরাপত্তা দেয়, কিন্তু দূতাবাসগুলো একটা আলাদা বাহিনী তৈরি করবে, এটাকে বলে স্পায়ার স্পেয়ার বাহিনী। এটা যদিও বাংলাদেশের মানুষ, কিন্তু টাকা দিবে, বুদ্ধি দিবে সব আমেরিকা থেকে, আলাদা একটা বাহিনী থাকবে তাদের। ওরা বাংলাদেশের বাহিনীকে বিশ্বাস করতে পারতেছে না যে বাংলাদেশে হয়তো সামনে একটা কোনো গৃহযুদ্ধ হবে বা একটা কোনো সোশ্যাল সিভিল ওয়ার হবে। তো সিভিল ওয়ার যদি হয় তাহলে এই জিনিসটা তো বাংলাদেশের পুলিশ তো সামাল দিতে পারবে না, এজন্য ওরা আগে থেকে একটা বাহিনী তৈরি করতেছে।
এখানে তাদের দূতাবাসগুলো নিরাপত্তা দিবে। হ্যাঁ, মানে আপনি যদি অনলাইনে গুগল করেন দেখবেন পৃথিবীর কোনো শক্তিশালী রাষ্ট্রে এইভাবে করে স্পেয়ার বাহিনী তৈরি করতে দেয় না। একমাত্র আফ্রিকার যেই যুদ্ধ বিধ্বস্ত দেশ, তারা এই ধরনের স্পেয়ার বাহিনী তৈরি করে। অর্থাৎ একটা দেশের বাহিনীর পরে, পুলিশ সেনাবাহিনীর পরেও নিজস্ব বাহিনী তৈরি করার নজির যুদ্ধ বিধ্বস্ত আফ্রিকান রাষ্ট্রগুলোতে আছে। এখন জিনিসগুলো একটু জটিল, কিন্তু এই বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলতেছে এগুলো আপনি আফ্রিকান সিভিল ওয়ার আক্রান্ত দেশগুলোর মধ্যে দেখতে পাবেন। এখন এটা কিরকম? যেমন ধরেন আপনি যদি অনলাইনে দেখেন, দেখবেন একটা সময় কিন্তু এই যে জুলাই আন্দোলনের পরে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙা। আপনি কোনো জায়গায় মারামারি হচ্ছে, পুলিশ ডাকবেন, আসবে না, পুলিশ চুপচাপ সাইডে দাঁড়ায় থাকবে। তো মোটামুটি এখন বাংলাদেশে সেনাবাহিনী যদি কোনো কথা বলে তাহলে মানুষ শুনে। এই যে কয়েকদিন আগে কালকেই ওই হাটহাজারীতে একটা মারামারি হলো, রাত্রেবেলা সেনাবাহিনীকে একশো চৌচল্লিশ ধারা জারি করছে, থামছে। তারও কিছুদিন আগে আপনার ওই হাটহাজারী এলাকাতেই একটা চট্টগ্রাম ইউনিভার্সিটির ছাত্রদের সাথে স্থানীয় গ্রামবাসীর মারামারি হয়েছে, ওখানেও শেষে সেনাবাহিনী গিয়ে থামাইছে। এখন পুলিশের মনোবল ভেঙে গেছে, পুলিশের শৃঙ্খলা ভেঙে গেছে, তেমনি সেনাবাহিনীও একটা শৃঙ্খলাবদ্ধ একটা প্রতিষ্ঠান, ওখানে নির্দিষ্ট কিছু শৃঙ্খলা আছে যে তাদের তারা এইভাবে চলবে, এই নিয়মে করবে, এই করবে, যদি তারা কোনো অপরাধ করে তাহলে তাদের নিজস্ব আদালত আছে, সেখানে বিচার হবে। এখন আপনি যদি শৃঙ্খলাটা ভেঙে দিতে পারেন, তাদেরকে ডেমোনাইজ করতে পারেন, তাদেরকে আসামিকরণ করতে পারেন, তাদের মনোবল ভেঙে দেন, হ্যাঁ, তারা ভালো কাজ করলেও যদি তাদেরকে আন্তর্জাতিক অপরাধ নিয়ম বহির্ভূতভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গিয়ে বিচার করান, তাহলে তাদের যে শৃঙ্খলা সেটাও ভেঙে যাবে। তখন যখন আপনার একটা সিভিল ওয়ার মারামারি কাটাকাটি শুরু হবে, তখন আপনি সেনাবাহিনীকে ফোন করলে সেনাবাহিনীও আসবে না, দিনের পর দিন মারামারি কাটাকাটি চলবে। যে চট্টগ্রামের যেটা হয়েছিল কয়েকদিন আগে, চট্টগ্রামের যে মারামারিটা হইল চট্টগ্রাম ভার্সিটির ছেলেদের সাথে পাশের একটা গ্রামের, তো সেইখানে একদিন ধরে মারামারি হয়েছে, চব্বিশ ঘন্টা দেড় হাজার ছাত্র, দেড় হাজার মানুষ আহত হয়েছে, এরকম দাউ দিয়ে কোপাইছে। হ্যাঁ, তো এরকম যখন হবে, মানুষ ফার্স্টে মানুষ মারবে, তারপরে দেখা গেছে তাদের গরু ছাগল নিয়ে গেছে, একদল ঘরে আগুন দিছে, হ্যাঁ, আল্লাহ পাক না করুক ঘরের মানে পরিস্থিতি এমন হলে দেখা যাবে যে যুদ্ধের মধ্যে ঘরের মহিলাদেরকে টেনে নিয়ে চলে যাবে আর এক দল। এরকম তো একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে কিন্তু এরকম পরিস্থিতিই হয়, আস্তে আস্তে ওইরকম হয়, কারো কোনো নিরাপত্তা থাকে না, কারণ সে চিন্তা করে এখন তো আইন নাই, আদালত নাই, কোনো বাহিনী নাই, আমরা করি, মুখের মধ্যে একটা রুমাল বেঁধে সে অপরাধ করে ফেলবে।
এই জিনিসগুলো হচ্ছে। তো যখন বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী ডেমোনাইজ হয়ে যাবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলাটা ভেঙে যাবে, তখন তখন আপনি কি করবেন? আমরা কি করব? যখন আমরা দেখব যে আমাদের এলাকায় দাঙ্গা লাগছে, এ ওকে মারতেছে, এ ওকে মারতেছে, এ ওকে খুন করতেছে, এ ওকে মারতেছে, তখন আমরাই বলবো যে ঠিক আছে, তাহলে এক কাজ করি, বিদেশ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই বিদেশি পিস কিপিং ফোর্স বাংলাদেশে আসুক, তাও আপাতত মারামারি কাটাকাটি থামুক, ঠিক না? আমার দেশের বাহিনী যখন না করবে তখন তারা আসুক, তখন তাদের ষোলো কণা পূর্ণ হবে। বিদেশে আসছে, বাংলাদেশের সব সিস্টেম ভেঙে দিছে, এখন বিদেশ থেকে সেনাবাহিনী এসে বাংলাদেশ শাসন করে। বাংলাদেশ এখন ওই পর্যায়ে চলে যাচ্ছে। আপনারা যদি একটু ফিকির করেন, নিউজ মিডিয়া পড়েন, দেখবেন এখন ঠিক ওই দিকে বাংলাদেশ যাচ্ছে। অন্য কোনো কিছুর সাথে মিলবে না, একদম হুবহু এটার সাথে মিলবে, অন্য কোনো কিছুর সাথে মিলবে না। এখন এই পরিস্থিতিতে আসলে অনেক জটিলতা আছে। কয়েকদিন আগে বাংলাদেশের মহেশখালীতে একটা জায়গা আছে মাতার বাড়ি, নাম শুনছেন কিনা জানি না, মাতার বাড়ি একটা এলাকা আছে, ওখানে তার একটা মানে আমেরিকানরা কোনো একটা প্রজেক্ট করতেছে। মূলত ওই জায়গাটা একটা সমুদ্র উপকূল এলাকা এবং ওইখানে সমুদ্র অনেক সম্পদ আছে, ওই এলাকাটাতে অনেক সম্পদ আছে, বাংলাদেশের সমুদ্রের ওই অঞ্চলটাতে অনেক সম্পদ আছে। বাংলাদেশে মূলত সমুদ্রের এই নিচে অনেক তেল গ্যাস আছে। অনেক আগে প্রায় আপনার দুই হাজার বারো সালে the diplomat একটা পত্রিকা আছে আমেরিকার, আমেরিকান বা ব্রিটেনের একটা পত্রিকা আছে, সেখানে একবার বলা হয়েছিল যে Bangladesh Bangladesh is the next energy super power of the world. তারা বলতেছিল বাংলাদেশ হচ্ছে নেক্সট এনার্জি সুপার পাওয়ার। তারা বলতেছিল বাংলাদেশের যে সমুদ্র এলাকা, এই সমুদ্র এলাকার মধ্যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ঘনফুট গ্যাস আছে বাংলাদেশের এই সমুদ্র এলাকাটাতে। সুবহানাল্লাহ মুর্শিদ কিবলা আলাইহিস সালাম অনেক গ্যাস আছে। এবং বলতেছে মানে সৌদি আরবে বা এইসব দেশে যেমন তারা তেল গ্যাস তুলে বড় লোক, বাংলাদেশ এখানে বড় লোক হয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস হচ্ছে বাংলাদেশের এই সমুদ্রতে নিচে ওরা বলেছে ব্লু ইকোনমি, ব্লু ইকোনমি। এই বাংলাদেশের এখানে সমুদ্রের মধ্যে অনেক মানে গভীর খাদ আছে, ওই যে মারিয়ানা ট্রেঞ্চ বলে না, সমুদ্রের নিচে আবার গভীর খাদ, এইগুলা এইসব জায়গায় তিমি মাছের প্রজনন কেন্দ্র আছে। তো ওখানে অনেক মূল্যবান বস্তু পাওয়া যায় এইসব জায়গায়, যেগুলো দিয়ে একটা দেশ মুহূর্তের মধ্যে লাখ লাখ কোটি টাকার মালিক হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ মুর্শিদ সালাম। তো এখানে এই জায়গাটার তারা অনেক মূল্যবান জিনিস আছে। যেমন আপনি যদি ইয়ার দিকে যান, বাংলাদেশের সমুদ্র উপকূলীয় এলাকাগুলোর সমুদ্রের যে বালু, এই বালুর মধ্যে তেজস্ক্রিয় অনেক ধরনের পদার্থ আছে, অনেক দামি দামি পদার্থ। এবং এই রিসেন্টলি আমেরিকার সাথে চায়নার বিরল ধাতু নিয়ে বেশ গন্ডগোল হয়েছে, আপনারা মিডিয়াতে হয়তো খবর দেখবেন, অনেক গন্ডগোল হচ্ছে, তাদের এই ধাতুগুলো দরকার। তো বাংলাদেশের এই যে উপকূলীয় এলাকাগুলোর যে বালু, এই বালুর মধ্যে প্রচুর পরিমাণ মূল্যবান ধাতু আছে। এই জিনিসটা আমি অনলাইনে একদিন সার্চ দিতে গিয়ে অবাক হইলাম, আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে আমেরিকান একটা গবেষণা সংস্থা এগুলো নিয়ে গবেষণা করছে, তাদের একটা রিসার্চ পেপার আমার হাতে আসলো। আমি দেখলাম তারা আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে বাংলাদেশের বালুর মধ্যে কি আছে না আছে এগুলা তারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রির নামে গবেষণা করে নিয়ে চলে গেছে। তারা যে প্ল্যানগুলো সাজায়, পরিকল্পনাগুলো সাজায়, এমনি এমনি না, কিন্তু কিছু টাকা দিছে। এখানে আমরা ভাবতেছি আমাদের ছাত্ররা পিএইচডি ডিগ্রি করতেছে, এটার উপরে তারা একটা প্রতিবেদন করছে, তাদেরকে পিএইচডি হোল্ডার বানাই দিছে, এর বিনিময়ে এখানকার তথ্যগুলো নিয়ে চলে গেছে। এভাবে করেই এখন এগুলো নিয়ে তারা অনেক গবেষণা করছে, তাহলে এখানে দরকার তাদের, এটা হলো একটা জিনিস। দ্বিতীয়ত হচ্ছে আমেরিকা তারা দাবি করে তারা হলো সুপার পাওয়ার। তো তাদের একটা আশঙ্কা হচ্ছে নেক্সট মানে পরবর্তী সুপার পাওয়ার হবে হচ্ছে চায়না, এটা তাদের একটা ভয়। হ্যাঁ, এবং চায়না সেরকম প্রিপারেশন নিচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। তো তাদের কথা হচ্ছে যে চায়নাকে ঠেকাইতে হবে। তো তারা দেখছে চায়নাকে যদি ঠেকাইতে হয় তাহলে চায়না কিসে আগাচ্ছে? চায়না আগাচ্ছে ব্যবসাপাতিতে। ব্যবসা বাণিজ্য কলকারখানায় অনেক উন্নত হয়ে যাচ্ছে, খুব কম দাম দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। তাহলে ব্যবসা বাণিজ্য কলকারখানা চলে কি দিয়ে? গ্যাস দিয়ে, তেল দিয়ে। তাহলে সো তেল গ্যাস পায় কই? এটাকে তাকে আটকাইতে হবে। আমেরিকার মাথায় হলো এটা চিন্তা। আমেরিকার মাথায় চিন্তা হইলো তেল গ্যাস আটকাইতে হবে চায়নার। যদি আমেরিকার চায়নার তেল গ্যাস আটকায় দেওয়া যায় তাহলে চায়নার ব্যবসাপাতি বন্ধ হবে। এখন তেল গ্যাস আসে কোথা থেকে? তেল গ্যাসের জন্য চায়নার যে জাহাজগুলা, যেগুলা বিভিন্ন তেল গ্যাস নিয়ে আসে, এরা করে কি বঙ্গ মানে এই সাগর দিয়ে আসে, যে রুটগুলো ব্যবহার করে, সেখানে আমেরিকা করছে কি ইয়া দিয়ে দেয়, ওই যে ওদের ঘাঁটি ঘাঁটি নিযুক্ত করছে বিভিন্ন জায়গায়, যেখান দিয়েই চায়না যেতে যায় ওখানে আমেরিকান ঘাঁটি লাগাইছে, যাতে বিভিন্ন সময় ধরা যায় ও টুটিটা চেপে।
চায়না আবার করছে কি, সে তার মূল যে এলাকাটা কলকারখানার এলাকা দক্ষিণ চীনে, ওখানে একটা বিরাট দুইটা পাইপ লাগাইছে। এই দুইটা পাইপ সে দক্ষিণ চীন থেকে টেনে এনে মায়ানমারের উপর দিয়ে টেনে এনে সে এই বঙ্গোপসাগরে, বাংলাদেশের এই আরাকান রাজ্য দিয়ে বঙ্গোপসাগরে নামাইছে। দুইটা পাইপ আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন। হ্যাঁ, দুইটা পাইপ এখান দিয়ে আসছে, অনেক লম্বা, হাজার হাজার কিলোমিটার লম্বা। অর্থাৎ বাংলাদেশের কক্সবাজারের কোনায় এবং আপনার এই আরাকান রাজ্য, যেটাকে আমরা বলছি এই যে মানে রোহিঙ্গারা যে এলাকাতে ছিল রাখাইন, এইখানে দুটা পাইপ আছে। তো আমেরিকার বুদ্ধি হইল, যদি এই জায়গাটাতে একটা মারামারি গন্ডগোল করা যায়, এই জায়গাটা যদি দখল নেওয়া যায়, তাহলে চায়না এখান থেকে মাটি খুঁড়ে এখান থেকে তেল গ্যাস নিয়ে সুপার পাওয়ার হয়ে যাবে, আমি এটা আটকাই দিব। এখন এটা চায়না তো দখল করতে পারবে না, সে সে এই জায়গাটা অর্থাৎ কক্সবাজারের এইখানে মাতারবাড়ি, কক্সবাজার, তারপরে রাখাইন, এই জায়গাটা সে দখলে নিতে চায়। এই জায়গা যদি সে দখল বসাইতে পারে তাহলে সে চায়নার ব্যবসা বন্ধ করে দিবে। আমি এটা ম্যাপ এঁকে দেখাইলে মনে ভালো হইতো, আপনারা বুঝতে পারতেন। এখন এই জায়গায় তারা এখন নিবে। এখন সে কখনো আরাকান প্রদেশে মারামারি করতেছে আরাকান আর্মি দিয়ে, কখনো পার্বত্য এলাকায় গন্ডগোল করতেছে, কখনো বাংলাদেশের সমুদ্র বন্দর হাতে নিচ্ছে, কখনো মাতার বাড়িতে সমুদ্র বন্দর করতেছে, কখনো নারিকেল দ্বীপ নারিকেল দ্বীপে যাতায়াত বন্ধ করতেছে। তা সবাই ভাবতেছেন কি নিশ্চয়ই আমেরিকা কোনো উন্নতি করবে। কয়েকদিন আগে গভর্নমেন্ট বললো, দেখলেন না বাংলাদেশের এখানে সিঙ্গাপুর হবে। আসলে সিঙ্গাপুর টিঙ্গাপুর কিছু না, এই জায়গাটার মধ্যে বসে সে চায়নার টুটি চেপে ধরবে, এই জায়গাটার মধ্যে সে দখলে নিতে চায়। তো এই জায়গাটার জন্য মূল যুদ্ধ হইল আমেরিকা আর চায়নার। বাংলাদেশকে তারা প্রক্সি হিসেবে ব্যবহার করতে চায়। প্রক্সি, প্রক্সি কি? প্রক্সি কি এটা বোঝা দরকার আছে। প্রক্সি হচ্ছে, আপনারা ছোটবেলায় ক্লাসে আমরা হাজিরা দিতাম না, তো অনেক ছাত্র উপস্থিত হইতো না, একজন আর একজনের বলতে রোল ডাকতো, আরেকজন বলতো ইয়েস স্যার, প্রক্সি হাজিরা দিয়ে দিত, দুষ্টামি করে প্রক্সি হাজিরা দিত। তো ওরা বাংলাদেশ বিভিন্ন কাফের মুশরিকরা, তারা বিভিন্ন দেশ সময় তারা যুদ্ধ করে, যুদ্ধ করার সময় তারা কখনোই চায় না তাদের দেশ ক্ষতিগ্রস্ত হোক, এই জন্য তারা বিভিন্ন দেশের উপরে ভর করে, ভর করে ওই সব দেশের উপরে যুদ্ধ করে, ওই দেশটা ক্ষতি হইল হইল, কিন্তু তাদের যুদ্ধটা ঠিক থাকে, তাদের দেনা পাওনা ঠিক থাকে, তাদের অস্ত্র প্রদর্শনী ঠিক থাকে। যেমন ধরেন আফগানিস্তানে যুদ্ধ হয়েছে, আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়েছে। এই যুদ্ধটা ছিল মূলত আমেরিকা রাশিয়ার প্রক্সি ওয়ার, প্রক্সি যুদ্ধ। এখন যেমন ইউক্রেনে হচ্ছে, এটাও আমেরিকা রাশিয়ার প্রক্সি যুদ্ধ, কিন্তু বেছে নিছে তারা তৃতীয় আর একটা রাষ্ট্রকে। এখন যেমন মায়ানমারের যুদ্ধ চলতেছে, এটা কিন্তু আসলে আমেরিকা এবং চীনের প্রক্সি যুদ্ধ, মায়ানমার যুদ্ধ হয়ে শেষ।
এরকম বিভিন্ন দেশকে তারা বেছে নেয়। প্রক্সি যুদ্ধ, অনেকটা বলতে পারেন ব্যাটেল ফিল্ডের মতো, মানে আগে বিভিন্ন যুদ্ধক্ষেত্র হইতো না, যে একটা ময়দানে এসে দুই দল যুদ্ধ করে, ওই ময়দান কিন্তু বড় বাসা না। তো ওরা চাচ্ছে কি বাংলাদেশটাকে আমেরিকা চীনের একটা যুদ্ধক্ষেত্র বানাবে। বাংলাদেশের ক্ষতি হলে হোক, এটা ওদের কি, ওরা তো যুদ্ধ করতে পারবে এখানে। প্রশ্ন হচ্ছে আমরা কি এই জায়গাটা দিব কিনা? আমাদের এত সুন্দর সুন্দর গোছানো দেশ, সম্পদে পরিপূর্ণ দেশ, আমরা কি ওদেরকে এনে ব্যাটেল ফিল্ড বানাতে দিব, যুদ্ধক্ষেত্র বানাতে দিব? দিব না। এখন এই বিষয়টা বোঝার দরকার আছে। কিন্তু বিষয়গুলো এত বেশি তারা রঙিন করে উপস্থাপন করে, এত সুন্দর করে উপস্থাপন করে, সাধারণ মানুষ এগুলো বুঝতে পারে না। সাধারণ মানুষ ভাবে আরে ভালোই তো করতেছে, ইংরেজিতে কথা বলতেছে, তাহলে তো মানে ভালো কথাই বলতেছে, বুঝেন নাই? এটা কাফের এসে সাদা চামড়ার লোক কথা বলতেছে, মনে হয় ভালো কথাই বলতেছে। আল্লাহ পাক যে কোরআন শরীফে বলে দিলেন যে কাফের মুশরিক শত্রু, এটা তো সে বুঝতেছে না। সে চিন্তা করতেছে একটা আমেরিকান রাষ্ট্রদূত আসছে, একটা সাদা চামড়ার লোক আসছে, সে মনে হয় বলতেছে তাহলে ভালোই বলতেছে, উন্নত করার কথাই মনে হয় বলতেছে, নাউজুবিল্লাহ। ইংরেজিতে কথা বলতেছে তাহলে তোমার ভালো কথাই বলতেছে, খারাপ তো বলতেছে না। এই চিন্তাগুলো কাফের মুশরিকরা আমাদের মাথার মধ্যে ঢুকাই দিছে। এই যে আমাদের সিলেবাসটা যে ব্রিটিশরা নষ্ট করে দিয়ে গেছে, আমাদের মন মস্তিষ্কে দাসত্ব ঢুকাই দিছে, গোলামি। হুজুরগুলো বলেন গোলামি। আগে মানুষকে বন্দি করতে লাগতো, বন্দি করার জন্য জেলখানায় ভরতে লাগতো। এখন মানুষকে বন্দি করার জন্য জেলখানায় ভরতে লাগে না। আপনি তার পাঠ্য বইয়ের মধ্যে, তার সিলেবাসের মধ্যে এমন জিনিস ঢুকায় দেন যে ও ওই চিন্তা নিয়েই সে দাস হয়ে থাকবে। চিন্তার দাসত্বই বড় দাসত্ব, এর থেকে বড় দাসত্ব নাই। সে মন মগজে সে গোলাম, চিন্তার দাস, সে ওখান থেকে বেরোইতে পারে না। আপনি একটা মানুষকে যতই বলেন, বলে না ভাই আমেরিকা অনেক বড়, কাফের মুশরিক অমুক তমুক, কাফের মুশরিকের সাথে বন্ধুত্ব না করলে টিকে থাকবো কিভাবে, এগুলো তার মাথার মধ্যে ঢুকাই দিছে। সে আলাদা কোনো চিন্তা করতে পারে না, নতুন করে কিছু চিন্তা করতে পারে না, তাকে আগেই দাস বানায় ফেলাইছে, নাউজুবিল্লাহ। এই জন্য আসলে পরিস্থিতি কঠিন। আজ থেকে দুই আড়াইশো দুশো বছর আড়াইশো বছর আগে আপনি যদি দেখেন, আমি ব্রিটিশদের সাথে তুলনা করতেছি কেন, ব্রিটিশরা এবং আমেরিকানরা একই জাত, ইউরোপিয়ান জাত, সাদা চামড়া, কাফের খ্রিস্টান, কাফের খ্রিস্টানেরা। তো বাংলা এই অঞ্চলে দুইশো বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছিল, বাংলাদেশ বা বাংলা অঞ্চল দখল করে নিছে, পুরা ভারত উপমহাদেশ দখল করে নিছে, এই অঞ্চলকে দুইশো বছর শাসন করছে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঢুকছে, ঢুকতে আগে অনেক ঢুকতে চাইছে। সেই সময় বাদশাহ ঔরঙ্গজেব রহমতুল্লাহি, বাদশাহ আলমগীর রহমতুল্লাহি, উনি সুফি অলি আল্লাহ ছিলেন। উনি কিন্তু যতদিন উনি হায়াতে ছিলেন উনি এদেরকে ঢুকতে দেন নাই, যে না এরা হাজার ব্যবসার কথা বলুক, এরা ঢুকলেই সমস্যা। উনি ইন্তেকাল হওয়ার পরে, উনি আল্লাহ পাকে সাক্ষাৎ মোবারকে চলে যাওয়ার পরে মুসলমানদের অবস্থা খারাপ হয়ে গেল। এই মুসলমানরা তাদেরকে ব্যবসা করতে বলে ঢুকাইলো। এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঢুকলো, ঢুকে দুইশো বছর শাসন করলো। ওই সময় বাংলাদেশ, বাংলা অনেক উন্নত ছিল, যে পৃথিবীর এক তৃতীয়াংশ জিডিপি শুধু বাংলার এলাকার। এখান থেকে লুটপাট করে নিয়ে ইউরোপ আমেরিকা তৈরি হয়েছে। আমি কয়েকটা বইয়ে পড়ছি, ওই সময় ব্রিটিশরা বাংলাদেশের পাঠ্য বই নিয়ে, বাংলা বাংলাদেশ তো ছিল না, বাংলা এলাকার এই অঞ্চলের পাঠ্য বই নিয়ে গর্ব করত যে এত অত্যাধুনিক তাদের পড়ালেখার সিস্টেম, এটা আমরা জীবনে কল্পনাও করতে পারবো না। কারণ ওরা তো আসলে ওদের মূল কাজ হচ্ছে দস্যুগিরি করা, পানি দস্যু। আপনি উইকিপিডিয়াতে স্যার লিখে সার্চ দিবেন, স্যার যারা নাইট উপাধি পাইছে, ব্রিটিশদের মধ্যে যারা নাইট উপাধি প্রাপ্ত স্যার লিখে সার্চ দিবেন, সবার পেশা দেখবেন, মানে কে কি পেশায় দেখবেন, সবাই হচ্ছে ওরা বলে জলদস্যু, পানি দস্যু আর কি, বিভিন্ন জাহাজ থেকে লুটপাট করে সম্পদ একত্রিত করে, পাইরেটস বলে। যে যত বড় পাইরেটস সে তত বড় স্যার, অর্থাৎ ওদের মূল কাজ হচ্ছে ডাকাতি করা। এইখান থেকে এসে দেখেন বাপরে বাপ, এই এলাকার মানুষ এত সভ্য, এত মানে উন্নত, এদের থেকে নিতে হবে। তখন ওরা করলো কি, এখান থেকে সম্পদ লুটপাট করলো। আর বাংলাদেশ এখানে এই বাংলা বা এই অঞ্চলের মানুষ প্রশাসনিক একটা একটা মানে সাম্রাজ্য কিভাবে চালায় এই জিনিসটা তারা শিখলো এই অঞ্চলের মানুষের সাথে থেকে। একশো বছর ধরে শিখলো, এক দুই বছর না, একশো বছর। এরপরে শিখার পরে তারা একশো বছর পর এই অঞ্চলের ক্ষমতাটা নিল, মানে ব্রিটিশ ব্রিটিশদের পক্ষ থেকে এই অঞ্চলের ক্ষমতাটা দখল করলো। এইটা শিখার জন্য তারা একশো বছর, এর আগে কিন্তু একশো বছর কিন্তু এটা কিন্তু ব্রিটিশদের অধীনে ছিল না। একশো ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করারও একশো বছর পর সম্ভবত আঠারোশো ষাট সালে তারা এই এলাকার ক্ষমতাটা নেয়। তো আমার বলার উদ্দেশ্যটা হলো, ওই যে তারা পাঠ্য বইটা পরিবর্তন করে দিল, এতে আমরা কিন্তু এখনো সেই ব্রিটিশদের সিলেবাস আমাদের সন্তানদের, আমাদের মাথায়, আমাদের সন্তানদের মাথায় ঢুকে গেছে। আমাদের প্রজন্ম, আমরা আমাদের মধ্যে আমরা মনে করতেছি যে সাদা চামড়া মনে হয় ভালো, নাউজুবিল্লাহ, সাদা চামড়া যদি আসে তাহলে মনে হয় ভালোই করবে। হ্যাঁ, এই চিন্তাগুলো মাথার মধ্যে ঢুকে গেছে। ওদের একটা একটা আর্দালি ছিল মেকলে, সে বলে গেছিল যে আমরা এমন পাঠ্য বই, এমন সিলেবাস তৈরি করব যেই সিলেবাস, হ্যাঁ, তারা রক্ত গসতে হবে এই এলাকার মানুষ, কিন্তু তারা মন মগজে হবে আমাদের গোলাম, নাউজুবিল্লাহ। তো যাক, ওই সময় মূলত ওই সময় কিন্তু যারা সুফি ছিলেন, অলি আল্লাহ ছিলেন, ওনারা কিন্তু এই ব্রিটিশরা পশ্চিমা দস্যুগুলো যে আসতেছিল এনাদেরকে ঠেকাইছিলেন, যুদ্ধ করছিলেন। আপনি যদি ইতিহাসের বই খুঁজেন দেখবেন যে ওই সময় প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছিল, সেই ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যুদ্ধের নাম ছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ। আমরা ক্লাস এইট নাইনের বইয়ে পড়ছিলাম ফকির সন্ন্যাসী বিদ্রোহ। ওই সন্ন্যাসী বিদ্রোহ, ফকির বিদ্রোহ মূল যিনি করছিলেন ওনার নাম ছিল হচ্ছে ফকির মজনু শাহ। উনি মারা মাদারিয়া তরিকা, আমি ভুল যদি না উচ্চারণ না করি, মাদারিয়া তরিকা নামক একটা তরিকা ছিল, ওই তরিকার উনি অনুসারী ছিলেন। ওই সময় উনি পঞ্চাশ হাজার সুফি নিয়ে, সুফি দরবেশ নিয়ে ব্রিটিশদের সাথে যুদ্ধ করছেন। এরপরে আমাদের সিলসিলার অলি আল্লাহ যিনি মুজাদ্দিদ সাইদ আহমেদ শহীদ বেরলভী রহমতুল্লাহ, উনিও কিন্তু ব্রিটিশদের সাথে যুদ্ধ করছেন। নিসারুদ্দিন তিতুমির রহমতুল্লাহি উনি যুদ্ধ করছেন। ওনারা সবাই সুফি ছিলেন। আপনি যদি ইয়ার দিকে গিয়ে তাকান, আরবের দিকে তাকান, ওখানেও যেমন এখন আমরা যেটাকে ফিলিস্তিন বলতেছি, আগে তো এটা ফিলিস্তিন ছিল না, এটা একটা জর্ডান বা ছিল। এখানেও কিন্তু যে হামাস বলি না আমরা, এই হামাসের যে সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড বলে, এই কাসাম ব্রিগেডের মূল যে হযরত ইজুদ্দিন আল কাসাম রহমতুল্লাহি, উনি কিন্তু এই কাদরিয়া তরিকার, উনি ওনার বাবা কাদরিয়া তরিকার পীর সাহেব ছিলেন। তা তারপরে হচ্ছে আপনার দক্ষিণ ভারতের দিকে যদি তাকান, ওখানে হযরত টিপু সুলতান রহমতুল্লাহি, ওনারা চিশতিয়া তরিকার অনুসারী ছিলেন। অর্থাৎ এই এলাকাতে যারা সুফি ছিলেন, তরিকাভুক্ত ছিলেন, ওনারা এই ব্রিটিশদের আটকাইছে। অপরদিকে যারা ওহাবি ছিল, ওহাবি আকীদাভুক্ত ছিল, তারা ব্রিটিশদের সাথে এক হয়ে এই এলাকায় ক্ষমতা নেওয়ার চেষ্টা করে। আপনি যদি আরবের দিকে তাকান, ওখানে সৌদ ফ্যামিলিরা করছে। আবার এই অঞ্চলে ব্যাপক হারে যারা ওহাবি আকীদাভুক্ত ছিল সুফিদের বিরুদ্ধে লেখালেখি করছে। যেমন আমাদের পাঠ্য বইয়ে একটা গল্প আছে, লাল সালু। এমন কোন মানুষ নাই আমরা লাল সালু পরে বড় হই নাই। নামের আগে দিছে সৈয়দ অলিউল্লাহ, নাউজুবিল্লাহ, অলিউল্লাহ সে বলে। এই অলিউল্লাহ আপনি তার যদি ছবি দেখেন, একদম পাক্কা একটা ইউরোপ আমেরিকার লোক। তার লাশ, তার কবরটা আমি দেখতে গেছি, মানে অনলাইনে দেখতে গিয়ে দেখলাম তার কবরটা ফ্রান্সে একটা খ্রিস্টান কবরস্থানে দাফন করছে তাকে। তার তার ওয়াইফ সম্ভবত ফরাসি ছিল। এই লোক অলি আল্লাহদের বিরুদ্ধে একটা বই রচনা, গল্প করলো, এটা মুসলমানরা পড়ে অলি আল্লাহ বিদ্বেষী হচ্ছে। ছোটবেলায় আমাদেরকে একটা গল্প পড়াইছিল, আমরা আমরা আসার আগে, আটটু আগে, সম্ভবত নব্বই সালে একটা পাঠ্য ছিল আব্দুল্লাহ নামক একটা উপন্যাস, আপনারা পড়ছেন কিনা? আব্দুল্লাহ উপন্যাস, কাজী এমদাদুল হক মারা গেছে খুব কম বয়সে। সে ব্রিটিশদের পক্ষ থেকে ইয়া পুরস্কার পাইছিল। হ্যাঁ, একজন পীর সাহেব অলি আল্লাহ ওনার ছেলেকে দিয়ে কিভাবে করে মানে অলি আল্লাহদের বিরোধিতা করা যায় সেটা শিখাইছিল ওই গল্পটার মধ্যে। এটা আমাদের আগের যারা ব্যাচ ছিল তারা পড়ছে। তারপরে আরেকজন আছে যে প্রিন্সিপাল ইব্রাহিম খা, এ হচ্ছে যে হুমায়ুন আহমেদ আছে না, তার নানা শ্বশুর, আগের ওয়াইফের। এরা ব্রিটিশদের দালাল ছিল, প্রচুর পরিমাণে অলি আল্লাহদের বিরুদ্ধে লিখছে। তো এইগুলো আমাদের ওই সময় ব্রিটিশরা দেখছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে সুফি অলি আল্লাহরা যুদ্ধ করতেছেন, বাধা দিচ্ছেন। তাহলে উনাদেরকে যদি উনাদের বিরুদ্ধচারণ করা যায়, উনাদের থেকে মানুষগুলো সরায় না যায়, তাহলে তো মানুষ আর উদ্ধার পাবে না। অলি আল্লাহ সুফি দরবেশদের কাছে যদি মানুষ যায় তাহলে তো মানুষ উদ্ধার পাবে না। এই জিনিসটা ওই সময় শিক্ষা দিছে তারা। আমার এই কথাগুলো আমি এই জন্য ইতিহাস থেকে বললাম যে এখন কিন্তু আপনি যত যাই করেন, কাফের মুশরিকরা এমন পলিসি করছে আপনি পারবেন না তাদের সাথে। আপনাকে সুফি অলি আল্লাহ উনাদের কাছে আসতে হবে, উনাদের রুহানিয়াত লাগবে। রুহানিয়াত ছাড়া এই জিনিস এত জটিল হইছে আর এত মুনাফেক হইছে আর এত ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, কে যে কখন কাকে বিক্রি করে দেয় আপনি পারবেন না। এখন একমাত্র সমাধান হচ্ছে আপনাকে অলি আল্লাহ কাছে, ওনাদের কাছে আসতে হবে। আর বর্তমান জামানায় অলি আল্লাহ তো একমাত্র আমাদের রাজার বাগ দরবার শরীফ মামদুল মুর্শিদ কিবলা আলাইহিস সালাম, সুবহানা মাহমুদ মুর্শিদ কিবলা সালাম, উনি ছাড়া কেউ নাই। এর সবাইকে এখানে আসতে হবে। যদি আসে তাহলে সে বাঁচবে, আর নয়তো কিন্তু তারটা তার কাছে, তার জিনিস তার কাছে। এই জটিল পরিস্থিতি থেকে সে রক্ষা করতে পারবে না, এত জটিল জিনিস সে বুঝবেই না। কাফেররা এত বছর ধরে পরিকল্পনা করে এত কিছু জোড়া লাগাইছে, এখন হঠাৎ করে একটা মানুষ বুঝে যাবে? এখন অলি আল্লাহ ওনাদের কাছে আসতে হবে। আর এই জন্য আমি বাইরের মানুষের কথা বলতে পারবো না, আমাদের পীর ভাইদের কথা বলি। আপনারা পরিস্থিতি জটিল হবে, আপনারা আঞ্জুমানটা দৃঢ়ভাবে করেন।